HSC পরীক্ষা খুবই সন্নিকটে। আমরা যদি লাস্ট চার মাসের পড়ার রুটিনটার দিকে গুরুত্ব দেই, তাহলে আসলে কিভাবে পড়া উচিত, কোন ওয়েতে পড়লে HSC তে আমি এ প্লাস পেতে পারি এবং HSC পরীক্ষা শেষ হলে যেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ তোমার ডিজায়ার ইউনিভার্সিটির প্রিপারেশনটা সহজ হয়। আমি আমার পরিচয়টা দিলে, আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়, আর নিয়মিত কাজ করে যাচ্ছি HSC এবং অ্যাডমিশনের স্টুডেন্টদের জন্য। সো আমরা যদি HSC দুই হাজার পঁচিশের জন্য লাস্ট চার মাসের রুটিন নিয়ে কথা বলি, তাহলে প্রথমে আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে তোমার রুটিন কখনো আমি নিজে অনেক ভালোভাবে সাজিয়ে দিতে পারবো না, কারণ যার যার রুটিন তার তার বানাতে হয়। সে জানে কোন টাইমে কি পড়া উচিত, সে জানে কোন সাবজেক্টে তার দক্ষতা কতটা বেশি, সে নিজে জানে কোন বিষয়ে আরও অধিক গুরুত্ব দিতে হবে। সো আমি যদি তোমার সাথে প্ল্যানটা শেয়ার করি, তুমি খেয়াল করলে দেখবা যে প্রতি বছরই তোমার বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটা সাবজেক্টের মধ্যে স্টুডেন্টরা ইংরেজি এবং আইসিটি নিয়ে অনেক ঝামেলায় পড়ে। এখন আইসিটির মধ্যে তুমি যখন সৃজনশীল লিখতে যাবা, তোমার প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় থেকে উত্তর করাটা সহজ। অর্থাৎ প্রথম অধ্যায় থেকে সৃজনশীল আসবে একটা, তোমার দ্বিতীয় অধ্যায় থেকে সৃজনশীল আসবে একটা, তোমার চতুর্থ অধ্যায় থেকে সৃজনশীল আসবে একটা। অর্থাৎ এগুলো যদি তুমি মোটামুটি পারো, এইখানে কিন্তু তুমি তিন চারটা সৃজনশীল পাবা, আর বাকি থাকবে হচ্ছে থার্ড অ্যান্ড ফিফথ চ্যাপ্টার। এগুলো যদি তুমি এই দুইটার থেকেও যদি তুমি হচ্ছে ধরো একটা বা দুইটা সৃজনশীল করতে পারো, আইসিটিতে ভালো স্কোর করা সম্ভব। এর বাইরে আইসিটির জন্য একেবারে বেসিকটা ভালো করে পড়তে হবে। আমি ম্যাক্সিমাম অনেক স্টুডেন্টের সম্পর্কে জানি যাদের HSC তে আইসিটিতে এ প্লাস ছিল, তাদের অনেকেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, কারণ তাদের বেসিক ফাউন্ডেশনটা ভালো ছিল, প্রতিটা অধ্যায়ের একেবারে ভেঙে ভেঙে পড়েছে। তাই আমি তোমাকে বলবো আইসিটির যেহেতু মাত্র পাঁচটা অধ্যায়, সেই পাঁচটা অধ্যায়কে তো ভালোভাবে পড়া অনেক বেশি কঠিন বলে আমি মনে করি না। সো এই পাঁচ ছয়টা অধ্যায়কে একটু গুরুত্ব দিয়ে পড়লে আইসিটিতে ভালো একটা ফলাফল করা সম্ভব। এর বাইরে তুমি যদি দেখো ইংরেজির মধ্যে তুমি একটু খেয়াল করে দেখো ইংরেজি প্রথম পত্রের কোন কোন জায়গাগুলোতে তুমি ভালো করছো। ইংরেজি গ্রামারের তোমার কি মডিফায়ারে প্রবলেম, নাকি রাইট ফর্ম অফ ভার্বে, নাকি প্রিপোজিশনে, নাকি হচ্ছে তোমার ন্যারেশনে, এই আইটেমগুলো খুঁজে বের করে ইংরেজির জন্য সহজ সাজেশন হচ্ছে গত তিন বছরের গত তিন বছরের বোর্ড পরীক্ষায় আসা বোর্ড পরীক্ষায় আসা গত তিন বছরে বোর্ড পরীক্ষায় আসা সকল হ্যাঁ প্রশ্ন সমাধান করবা।
খেয়াল করে দেখো, তুমি ইংরেজি গ্রামার বলো, ইংরেজি ফার্স্ট পেপার বলো, letter, application, graph chart, rearrange কিংবা story writing, paragraph writing, formal informal letter, তুমি যা যাই পাও ইংরেজির বিগত তিন বছর HSC র বিভিন্ন বোর্ডে আসা প্রশ্নগুলোকে পড়ে গেলে তুমি কমন পাবা। উইথ ক্লু, উইদাউট ক্লু এগুলো অনেক ক্ষেত্রে রিপিট হয়। আর এর জন্য কিন্তু আমরা তোমাদেরকে সাজেশন অলরেডি দিচ্ছি এবং দিয়েছি। তুমি আমাদের ইউটিউবে সার্চ করলেই পাবা যে ইংরেজি first paper pro with Swadhin suggestion, English second paper H S C দুই হাজার পঁচিশ সাজেশন, গ্রাফ চার্ট লেখার নিয়ম, সামারি লেখার নিয়ম, সব আমরাই গুছিয়ে দিব। তারপরে দেখো বাংলার ক্ষেত্রে তুমি গদ্য পদ্য নাটক উপন্যাস যদি পড়ো তাহলে এখানে ভালো স্কোর করা সম্ভব। আর বাংলা দ্বিতীয় পত্রের আমরা একটা সাজেশন দিচ্ছি, যে সাজেশনের বাইরে কখনো প্রশ্ন আসবে না। সো তুমি জাস্ট ইউটিউবে সার্চ দিলে পাবা যে Bangla second paper suggestion. So বাংলাতে স্কোর করা সহজ, বাংলাতে তুমি ভালো ফলাফল করার দিকে এগিয়ে যেতে পারবা। ইংরেজির ক্ষেত্রে তোমার গ্রামার কিংবা ফার্স্ট পেপার প্যারা হতে পারে, সেই ক্ষেত্রে গত তিন বছরে HSC র বোর্ড পরীক্ষায় আসা সকল প্রশ্ন সমাধান করলে তুমি ভালো করবা। আর আইসিটির ক্ষেত্রে শুধুমাত্র বোর্ড কোয়েশ্চেন না, তুমি টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো সলভ করবা, কারণ আইসিটিটা এমনিতেও একটু কঠিন হয়ে থাকে এমসিকিউ সলভের ক্ষেত্রে। তাহলে দেখো কোনটা কঠিন হতে পারে আমি এটাও বলে দিচ্ছি। আইসিটি গত তিন বছরে আসা বিভিন্ন বোর্ড পরীক্ষার প্রশ্নের পাশাপাশি বর্তমান সময়ে ভালো ভালো কলেজগুলোর টেস্ট পরীক্ষার এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নগুলো যদি দেখে যেতে পারো, এই রিলেটেড আসলে পরীক্ষায় লিখে আসতে পারবা। তারপর দেখো মানবিক গ্রুপ সাবজেক্ট, তোমার যে চারটা গ্রুপ সাবজেক্ট আছে ওই চারটা গ্রুপ সাবজেক্টের জাস্ট পাঠ্য বইগুলো যদি ভালো করে পড়ো তাহলেই কমন পাবা। ঠিক একইভাবে ব্যবসার ক্ষেত্রে আবার আলাদা হিসাব, এখানে হিসাব বিজ্ঞান করতে হবে, হিসাব বিজ্ঞান করতে হবে এবং ফিনান্সের ম্যাথগুলো করতে হয়। আর বাকি ম্যানেজমেন্ট এবং মার্কেটিং তুমি যদি প্যাসেজ বা পাঠ ভালো করে পড়ো এবং সহায়ক কোনো একটা গাইড পড়ো বা সাজেশন পড়ো, কমন পড়ে যাবে। সো মানবিক গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে তোমাকে প্যারা দিতে পারে হচ্ছে অর্থনীতি, তোমাকে প্যারা দিতে পারে হচ্ছে ভূগোল, তোমাকে প্যারা দিতে পারে হচ্ছে যুক্তিবিদ্যা। এই সাবজেক্টগুলো তোমাকে অনেক ক্ষেত্রে প্যারা দেয়, কারণ এগুলা একা একা পড়াটা একটু টাফ হয়ে যায়। তারপরেও হাতে যেহেতু যথেষ্ট সময় আছে, তুমি একেবারে সবকিছু মাথা ঠান্ডা রেখে চার মাসের মধ্যে প্রথম দুই মাসে তুমি এই ইবিআইটাকে শেষ করার চেষ্টা করো। তুমি ইংরেজি, বাংলা এবং আইসিটি এই তিনটা সাবজেক্টকে প্রথম দুই মাসের মধ্যে একেবারে এ প্লাস পাওয়ার মতো করে ক্লাস সহ সবকিছু শেষ করো। পরের দুই মাসে তুমি এইগুলাকে রিভিশন দিবা, পরের দুই মাসে এইগুলাকে রিভিশন দিবা আর এই টপিকগুলো পড়বা। এখানে যার মানবিকের যে গ্রুপের চারটা সাবজেক্ট আছে, তুমি পরবর্তী দুই মাস এগুলা যদি ভালোভাবে পড়ো শেষ করে ফেলতে পারবা। এখন আমি বলছি না এই দুই মাস তুমি এগুলা পড়তে যায় তুমি গ্রুপ সাবজেক্ট পড়বাই না, তুমি অধিক গুরুত্ব দিবা। ধরো ডেইলি যদি এখন তুমি আট ঘন্টা করে পড়ো যে আমি HSC তে এ প্লাস পেতে চাই, এ প্লাস তো আর ধরো দুই তিন ঘন্টা পরে পাওয়া সম্ভব না। তোমার যেহেতু টার্গেট HSC তে ভালো ফলাফল করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব, সেই ক্ষেত্রে তুমি ধরো আট ঘন্টা পড়তেছো, তাহলে আমি বলবো প্রতিদিন ছয় ঘন্টা সময় তুমি ইবিআই গ্রুপ সাবজেক্টগুলো পড়ো, মানে ইবিআই যেগুলো কমন আছে ওইগুলো পড়ো, আর বাকি দুই ঘন্টার সময় তুমি গ্রুপ সাবজেক্টের একটা একটা বা কোনো একটা বই ভালোভাবে পড়ো। এই রুটিনটা ফলো করতে পারলে দুই মাসের মধ্যে বাংলা, ইংরেজি, আইসিটি তো শেষ হবে এবং এইগুলোর ক্ষেত্রে গত তিন বছরে আসা HSC র বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো দেখবা। আর মানবিক আর ব্যবসায়িক গ্রুপ সাবজেক্ট তুমি এইটা শেষ করে যারা ব্যবসায় শিক্ষা শাখার তারা হিসাব বিজ্ঞান অবশ্যই একটু সময় দিয়ে করবা, ইবিআই থেকে একটু সময় কম দিয়ে তারা হিসাব বিজ্ঞানের ম্যাথমেটিক্যাল টার্মগুলোতে গুরুত্ব দিবা, কনসেপ্ট সূত্রগুলা জেনে রাখবা, কিভাবে উত্তরটা টেকনিকে বের করে নিয়ে আসতে হয় এইটা পড়বা। সো এইভাবে ব্যালেন্স করে দুই মাস দুই মাস চার মাসের একটা প্ল্যান করবা। প্রথম দুই মাসে এগুলাকে একটু গুরুত্ব দিয়ে পড়বা, পরের দুই মাসে এগুলাকে রিভিশনে রেখে শেষের গুলাকে একটু গুরুত্ব দিয়ে পড়বা। এবং যেহেতু এখনো পাঁচ মাস বাকি আছে, লাস্টের এক মাস সবগুলাকে একত্রে রিভিশন দিলে আমার মনে হয় পারফেক্ট একটা নিয়ম বা পারফেক্ট একটা সলিউশন পাবা। সো দিন শেষে রুটিন নিজেকে বানাতে হয়, তুমি তোমারটা বানাবা। আমি তোমার জায়গায় থাকলে এখন এটা করতাম, প্রথম দুই মাসে এই তিনটা টপিককে গুরুত্ব দিয়ে পড়তাম আর এইগুলাকে টুকটাক শেষ করে রাখতাম। কি করতাম? টুকটাক আগায় রাখতাম। দুই মাসে যদি এইটাকে আমি এ প্লাস পাওয়ার মতো শেষ করে ফেলতাম, পরের দুই মাসে এইটাকে অধিক গুরুত্ব দিয়ে পড়তাম, অধিক গুরুত্ব দিয়ে পড়তাম, আর এইটাকে তখন টুকটাক রিভিশন দিতাম, কারণ এটা তো আমার শেষ। এর বাইরে আমি যদি তোমাকে বলি তোমার যেই যেই টপিকের সমস্যা আছে এটার সমাধান করে নিতে হবে। সো আমরা নিয়মিত আমাদের পেজে ক্লাস দিচ্ছি, Pro With Swadhin পেজে, এবং আমাদের একটা ব্যাচও আছে, সেই ব্যাচের নাম হচ্ছে HSC to Admission Batch. কারণ প্রতি বছর মানবিক ও ব্যবসায়িক শিক্ষা শাখার অনেক শিক্ষার্থীকে আমরা আমাদের ব্যাচে পড়তে দেখি। সো অনেক শিক্ষার্থী আমাদের ব্যাচে বা অনেক শিক্ষার্থী HSC পরীক্ষার পরে আমাদের ব্যাচে ভর্তি হওয়ার পরে বলে, ভাইয়া শুধুমাত্র চার মাস পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কঠিন, সো আমরা আগে থেকে শুরু করলে ভালো করতাম। তাই যেহেতু HSC র রেজাল্টটা অনেক বড় একটা ফ্যাক্টর, আমরা তোমাদের কথা মাথায় রেখে HSC to Admission নামে একটা ব্যাচ রেডি করেছি, যেটা HSC পঁচিশ ব্যাচের জন্য। আর এই HSC পঁচিশ ব্যাচের জন্য আমরা যে H S C to admission batch ready করেছি, এই ব্যাচে আমরা শুরুতে HSC তে এ প্লাস পাওয়ার জন্য তোমাকে পড়াবো। বাংলা, ইংরেজি, আইসিটির বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সমাধান করে সাজেশন দিয়ে সাজেশন ভিত্তিক পড়াটা শেষ করব। তারপরে আমরা মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখার যে পড়াগুলা বা তোমার HSC র পাশাপাশি অ্যাডমিশনেও কাজে লাগে সেগুলো আমরা শেষ করায় দিব। তাহলে একে তো তোমার HSC তে এ প্লাস হচ্ছে, পাশাপাশি অ্যাডমিশনের অনেক পড়া তুমি আগে থেকে শেষ করে ফেলতে পারছো। আমরা চাচ্ছি থার্টি পার্সেন্ট পড়া HSC সিলেবাসের সাথে সাথে শেষ করে দেই। কিভাবে শেষ করব? দেখো, তুমি যদি প্রিপোজিশনটা ভালো করে পড়ো ইংরেজি গ্রামারে, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপোজিশনটা রিভিশন দিয়ে দিতে পারছো। তুমি খেয়াল করে দেখো, তুমি যে সিনোনিম অ্যান্টোনিমটা যদি HSC বোর্ড পরীক্ষার সময় ভালো করে পড়ো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনোনিম অ্যান্টোনিম কভার হয়ে যাচ্ছে। তুমি যদি HSC থাকাকালীন সময়ে রাইট ফর্মটা গুরুত্ব দিয়ে পড়ো, তাহলে সেই রাইট ফর্ম অফ ভার্ব থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইটা এমসিকিউ কমন। তার মানে এখন যদি আমি তোমার HSC পড়ার পাশাপাশি অ্যাডমিশনের টপিকগুলোকে একটু জোর দেই, তাহলে একটা প্রি অ্যাডমিশন টাইপ কোর্স হয়ে যাচ্ছে, HSC এ প্লাসটা হয়ে যাচ্ছে এবং অ্যাডমিশনের পড়াটা তুমি আগের থেকে আন্দাজ করতে পারছো। এবং প্রশ্ন ব্যাংক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গত দশ বছরের প্রশ্ন আমরা তোমাকে ব্যাখ্যা সহকারে পড়িয়ে দিতে চাচ্ছি। সো গত দশ বছরের প্রশ্ন আমরা যদি ব্যাখ্যা সহকারে তোমাকে পড়িয়ে দেই, তাহলে তোমার জন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা হচ্ছে সহজ। সো আমাদের মূল টার্গেট HSC পড়াটা গুছিয়ে HSC পড়াকেই অধিক গুরুত্ব দিব, আর যেই জিনিসগুলো একটু জোর দিয়ে পড়ালে অ্যাডমিশন হয়ে যায় সেগুলোকে আগায় দিব। যেমন বাংলা প্রথম পত্র এবং গদ্য পদ্য নাটক উপন্যাস পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোমার গদ্য পদ্য নাটক উপন্যাস পড়া হয়ে যায়। তারপর বাংলা ব্যাকরণের কিছু টার্ম এখন গুরুত্ব দিয়ে পড়ালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াটা হয়ে যাবে। সো আমাদের মূল টার্গেট থাকবে কি এখন থেকে তোমাকে ভালোভাবে তৈরি করা। আমরা যদি HSC অ্যাকাউন্টিংটা ভালোভাবে বুঝিয়ে দেই, সাথে কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অ্যানালাইসিস করে, তাহলে দেখা যাবে তোমার খুব সহজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞানের পড়াটা হয়ে যাচ্ছে। মানবিক গ্রুপ সাবজেক্টের যদি ইতিহাস, পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, তারপর হচ্ছে ধরো তোমার মনোবিজ্ঞান, এগুলো যদি আমরা এখন পড়িয়ে দেই, তাহলে এইটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানটাকে হেল্প করছে। ইতিহাস, ইসলামের ইতিহাসে আমরা কি দেখি? মুক্তিযুদ্ধের ইতিহাস, প্রাচীন বাংলার ইতিহাস, কিংবা কোম্পানি শাসন আমল আমলের ঘটনাগুলা, কিংবা জাতিসংঘের ঘটনা, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আফ্রিকা মহাদেশের বিভিন্ন সংস্থার নাম, এগুলো আমরা দেখি না, জাতিসংঘ এর ব্যাকগ্রাউন্ড স্টোরি। এর বাইরে আমরা নেলসন ম্যান্ডেলার অ্যাক্টিভিটিস সম্পর্কে দেখেছি, যে বর্ণবাদ বা বর্ণবাদ নিয়ে যে তাদের আন্দোলন, I have a dream, Martin Luther King জুনিয়রের যে চিন্তা ভাবনা, সেগুলো কিন্তু আমরা পেয়ে যাই আমাদের পড়াশোনার মধ্যে। অর্থনীতির অনেক টার্ম, অর্থনৈতিক সমীক্ষাগুলো পেয়ে যাচ্ছি, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসছে। সো ওভারঅল তোমাকে যদি আমরা HSC পড়াটাকেই গুরুত্ব দিয়ে পড়াতে পারি এবং এর পাশাপাশি যদি তোমাকে আমরা বিশ্ববিদ্যালয়ের ফ্লেভারটা দেই, তাহলে তুমি আগে থেকেই HSC পড়াটাকে গুছিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটাকে এগিয়ে নিতে পারবে। তাই আমাদের HSC টু অ্যাডমিশন ব্যাচে তোমাকে একেবারে ধরে ধরে ফুল সিলেবাসটা আমরা শেষ করব। যারা এই ব্যাচে ভর্তি হতে চাচ্ছ তোমরা এই নাম্বারে কল দিতে পারো।
আমরা এই ব্যাচে HSC পরীক্ষার পর তোমাকে আর কখনো অ্যাডমিশনে ভর্তি হইতে হবে না। আমাদের এই ব্যাচে ভর্তি হলে HSC-র পড়া গুছিয়ে আমরা অ্যাডমিশনেরটা শেষ করে দিব। পরবর্তীতে আর তুমি আলাদা করে যে HSC-র পরে আবার অ্যাডমিশনে ভর্তি হবে এটাও লাগবে না। এবং এইখানে তুমি ক্লাস করলে সরাসরি টিচারকে ফোন দিতে পারবে। এটা আমার ফোন নাম্বার, তুমি এই নাম্বারে কল দিলে আমার সাথে কথা বলতে পারবা। এর বাইরে আমরা তোমাদের সকল সমস্যা ধরে ধরে শেষ করব। সো চার মাস পরে চান্স পাওয়ার চাইতে তোমাকে যদি আমরা আট মাস সময় নিয়ে পড়াতে পারি তাহলে তোমার জন্য সহজ না। এর বাইরে অনেকেই আছে আমাদের HSC পরীক্ষার পরে তিন হাজার টাকা দিয়ে তোমার চার মাসের কোর্সে ভর্তি হয় টার্গেট ডিউ ব্যাচে। সো আমরা বলছি তুমি টার্গেট ডিউ ব্যাচে যেহেতু ভর্তি হবাই, তো চার মাস পরে না ভর্তি হয়ে ওই একই ফিস তিন হাজার টাকা দিয়ে তুমি এখন আমাদের HSC টু অ্যাডমিশন ব্যাচে ভর্তি হও, তাহলে আমরা আগে থেকে তোমাকে নার্সিং করতে পারবো। তাহলে আগে থেকে যদি তোমাকে ট্রেন করতে পারি, নার্সিং করতে পারি, বাংলা ইংরেজির বেসিক ফাউন্ডেশনটা যদি তৈরি করে দিতে পারি, তোমার জন্য চান্স পাওয়া সহজ। কারণ গত বছর যারা চান্স পায়নি তাদের সাথে কথা বলে জানা গেছে তাদের ইংরেজি বেসিকের সমস্যা ছিল, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ছিল একেবারেই কাঁচা, বানিয়ে লিখতেই পারতো না। এর বাইরে তারা ইংরেজি লাইন পড়লে বাংলা বুঝতো না, ভার্ব অ্যাডজেক্টিভ এগুলো ধরতে পারতো না, এর বাইরে ভোকাবুলারি মনে থাকতো না, প্রিপোজিশন ধরতে পারতো না। তারপর বাংলা ব্যাকরণের কারক, সমাস, বিভক্তি, উপসর্গ, পদ প্রকরণ এগুলা নিয়ে তারা বিবাহ মানে ঝামেলায় পড়তো। উচ্চারণের নিয়ম, বাংলা বানানের নিয়মের ওই পয়েন্টগুলো ধরতে পারতো না, নত্যবিধান সত্যবিধানের। তারপর দেখা গেছে তারা সাধারণ জ্ঞানের এত তথ্য, যেহেতু তারা HSC-তে থাকতে মানবিকের পড়াগুলাকে মার্জিন করে পড়ে নাই বা ব্যালেন্স করে পড়ে নাই, ধরো তুমি কিন্তু এখন মার্জ করে পড়তে পারো। মার্জ বলতে কি, তুমি একত্রে করে পড়তে পারো। সো তুমি এখন ওই পড়াগুলাকে যদি একটু বেশি গুরুত্ব দাও যেগুলা ঢাকা বিশ্ববিদ্যালয়েও আসে, তাহলে HSC-র পরীক্ষা যেমন ভালো হবে, ঢাবির প্রস্তুতিটাও এগিয়ে যাবে। অ্যাকাউন্টিংয়ের টার্মগুলো যদি এখন একটু গুরুত্ব দিয়ে দেখো তাহলে HSC পরীক্ষা গুছিয়ে যাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটার জন্য তুমি এগিয়ে যেতে পারছো। সো তারা যেই ভুলটা করেছে সেই ভুলটা শুধরানোর জন্য আমরা তোমাকে এখন অধিক গুরুত্ব দিয়ে জিকেটা যেন সহজ হয়, ক্যালকুলেটর ছাড়া যেন অ্যাকাউন্টিংয়ের ম্যাথগুলো করতে পারো সেটা তৈরি করে দিব। আর এই সমস্যাগুলো যদি তোমার মধ্যে থাকে, তুমি ঠিক না করো, তাহলে HSC-র রেজাল্টও খারাপ হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া থেকেও তুমি দূরে সরে যাবা। সো আমরা বলছি রুটিনটা তুমি তোমার মতো করে সাজাও, আমি তোমাকে আইডিয়া দিয়েছি। আর আমাদের HSC টু অ্যাডমিশন ব্যাচে ভর্তি হলে দায়িত্ব পুরোটা আমাদের, আমরা তোমার পুরো পড়াটাকে গুছিয়ে তোমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি করব। টার্গেট ডিউ ব্যাচে পড়াতাম চার মাস, টাকা নিতাম তিন হাজার। এবার বলছি পড়াবো তোমাকে আট মাস, টাকা তিন হাজারই নিব, বাট এই আট মাসে HSC রেজাল্টের সম্পূর্ণ জিনিসটা আমরা গুছিয়ে দিব, সাজেশন দিব। সেই সাজেশনগুলা, পড়াগুলা তুমি তোমার সাথে নিয়ে রাখবা এবং HSC পরীক্ষার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পুরো কোর্স আমাদের এখানে পাবা, এমসিকিউ প্লাস রিটেন। এবং পরবর্তীতে আর কোনো কোর্সে তোমাকে ভর্তি হতে হবে না গুচ্ছ রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগরের জন্য, কারণ আমরা এইখানেই সবকিছু গুছিয়ে দিব। সো আমাদের নাম্বারে ফোন দিয়ে তুমি যোগাযোগ করতে পারো।
এবং শেষ চার মাসের পড়ার রুটিনটা হতে পারে এমন, যদি তুমি তোমার প্রস্তুতিটাকে গুছিয়ে ফেলতে পারো।